আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু ভালো মানের স্টিল বডির কম্পিউটার ups. প্রিয় দর্শক, আমার সামনে যে ups গুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পাওয়ার প্যাক এবং অ্যাপোলো, এই দুই কোম্পানির ups আমি দেখাচ্ছি আপনাদের। এগুলা 1200 VA 24 volt system, 12 ভোল্টের দুইটা ব্যাটারি লাগিয়ে এগুলো চালাতে হয়। প্রিয় দর্শক, অনেক ভাইয়ের 650 VA ups দিয়ে কম্পিউটারে কিন্তু লোড নেয় না। দেখা যায় কারেন্ট যাবার পর যখন পুরো চাপটা ups এর উপরে পড়ে তখন কিন্তু ups ওভারলোড সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যায়। হয়তো আপনারা মনে করে থাকেন যে আমার ইউপিএসটা কি কোনো সমস্যা কিনা। না ভাই, কিছু ups রয়েছে যেগুলো আপনার 300 ওয়াট ডেলিভারি দিচ্ছে, যেমন 650 VA যে ups গুলো, এগুলো 300 ওয়াট লোড ক্যাপাসিটি মাত্র। এখন আপনাদের কম্পিউটারের power supply 500 ওয়াট বা 600 ওয়াট, সেক্ষেত্রে 300 ওয়াটের জায়গায় যদি 600 ওয়াট বা 400 ওয়াটও লোড পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওভারলোড সিগন্যাল দিয়ে সিস্টেম বন্ধ হয়ে যাবে। এক কথায় যেসব গেমিং পিসি রয়েছে, পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ারটা বেশি রয়েছে, তাদের কিন্তু 650 VA ups দিয়ে পরিপূর্ণ ব্যাকআপ পান না, বা অল্প একটু চলার পর ওভার হিট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। সেসব ভাইরা কিন্তু অবশ্যই আমাদের এই 1200 VA ups গুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আজকে অনেকটা ছাড় দিব, দয়া করে সাথে থাকবেন। মানে আসলে এর চাইতে কমে আর কখনো বিক্রি হয়নি। প্রিয় দর্শক, আমার সামনে যে মালগুলো, এগুলো একটা অফিসের লট, প্রায় 200 পিসের মতো মাল আমাদের নেমেছে। প্রিয় দর্শক, এই মালগুলো আমি একটু কম দামে দিব আপনাদের, কারণ হিউজ কোয়ান্টিটি মালগুলো, অনেক মাল। আমি যদি একটু কম দামে না দেই হয়তো বিক্রি হবে দেরিতে, মালগুলো পরে থেকে নষ্ট হয়ে যাবে। সেই জন্যেই একটু একদম কম দামে কিন্তু আমি রেটটা দিয়ে দিব। প্রিয় দর্শক, এটি হলো অফিসিয়াল লট, যেহেতু মালগুলো ফুল ফ্রেশ, আমি একটু খুলে দেখাবো আপনাদের। অফিসের মালগুলো ফ্রেশই হয়। এই যে দেখেন, এটা হলো সার্কিট, এই যে ট্রান্সফরমার, এইখানে ব্যাটারি রাখার জায়গা, একদম ফুল বডি কিন্তু একদম ফুল ফ্রেশ, চকচকা। এই মালগুলো 24 ভোল্ট, 12 ভোল্ট দুইটা ব্যাটারি দিয়ে চালাতে হবে। আমি এখানে দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে রেখেছি, একটু চেক দিব। লাল কালো অবশ্যই সঠিকভাবে লাগাতে হবে।
এখানে দেখেন 500 ওয়াট ক্লিয়ার বাল্ব এখানে জ্বালানো আছে। এটা দিয়ে আপনারা ইচ্ছা করলে এটাতে 600 ওয়াট বা 700 ওয়াট পর্যন্ত আপনারা কিন্তু লোড চালাতে পারবেন। এখানে ক্লিয়ার বাল্ব 500 ওয়াট দেওয়া আছে, এখনো কারেন্ট দেওয়া হয়নি, কারেন্টের লাইনও নেই। এটা প্রত্যেকটা মাল পিছনের অংশ এরকম, আউটপুট অংশ পাবেন 4টা, প্রত্যেকটা পুটেই কিন্তু লাইন পাবে প্রিয় দর্শক। অনেকে বলতে পারেন যে এক পুটে লাইন পায় আর এক পুটে কেন পায় না। একটা, দুইটা, তিনটা, চারটা, প্রত্যেকটা পুটই কিন্তু ঠিক থাকবে, আমরা চেক করে দিব। আর দয়া করে পাওয়ার কেবলটা আপনারা কিনে নেবেন বাজার থেকে, কারণ আমি এটার সাথে কোনো পাওয়ার কেবল পাই নাই। প্রায় 200 পিস মালের সাথে কোনো পাওয়ার কেবল আমি পাই নাই, এভাবেই কিনে আনা লাগছে। প্রিয় দর্শক, এই মালগুলো, এই ইউপিএসগুলো আপনারা ছোট এবং বড় ব্যাটারি, দুই ব্যাটারি দিয়ে কিন্তু চালাতে পারবেন। যারা বড় ব্যাটারি লাগাবেন সেক্ষেত্রে আপনারা আলাদা চার্জার ব্যবহার করবেন, কারণ এই ইউপিএস এর ক্ষমতা আছে এই ধরনের ব্যাটারি চার্জ করার। এখানে যে ব্যাটারিটি, এটা হলো 7.5 এম্পিয়ার বিটেক কোম্পানির ব্যাটারি। এটা দুইটা ব্যাটারি এখানে লাগালে এই ইউপিএস এর মাধ্যমে পরিপূর্ণ চার্জ করতে সক্ষম। এটা 7.5 এম্পিয়ার দুইটা ব্যাটারি এই ইউপিএস দিয়ে চার্জ হয়। আর যদি আপনারা 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার লাগান, সেক্ষেত্রে ইউপিএসটা কিন্তু পরিপূর্ণ চার্জ দিতে পারবে না প্রিয় দর্শক। সেক্ষেত্রে আস্তে আস্তে ব্যাকআপটা কমে যাবে। যারা বড় ব্যাটারি লাগাবেন অবশ্যই আলাদা চার্জার ব্যবহার করবেন, এর সাথে 24 ভোল্টের চার্জার। প্রিয় দর্শক, আপনারা যদি একটি গেমিং পিসি প্রায় 1 ঘন্টার মতো ব্যাকআপ পেতে চান, সেক্ষেত্রে আপনারা এই দুইটা ব্যাটারি নেবেন এবং একটি ইউপিএস নেবেন। আমাদের এই বিটেক কোম্পানির 7.5 এম্পিয়ার ব্যাটারিগুলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র 1300 টাকা পিস, মাত্র 1300 টাকা পিস। আর এই ইউপিএসগুলো আমি প্রথমেই বলেছিলাম যে আজকে একটা ছাড় দিব। প্রিয় দর্শক, এতদিন আমরা এই ইউপিএসগুলো স্টিল বডির পাওয়ার প্যাক, অ্যাপোলো, কে স্টার এই ধরনের যে মালগুলো, একটি বিষয় জেনে রাখবেন যে যেটাতে পাওয়ার কট নেই, এই মালগুলো যে মালটাতে পাওয়ার কট নাই, মাল 100% ওকে থাকবে, চেক করে দিব, 100% ওকে থাকবে। পাওয়ার কেবল লাগিয়ে চেক করে তারপরে কিন্তু আপনাদের হাতে উঠিয়ে দিব। এই মালগুলো আগে বিক্রি করতাম 1500 টাকা। আগে বিক্রি করতাম 1500 টাকা, আজকের বাজার মাত্র 1000 টাকা। যারা এই ভিডিও দেখে ফোন দিবেন, এই অফারটা মাত্র 7 দিন বা 7 দিন থাকবে আমাদের। আগামী 7 দিন পর্যন্ত যারা ফোন দিবেন, মাত্র 1000 টাকা piece, 24 volt 1200 VA 720 watt load capacity সম্পন্ন এই পাওয়ার প্যাক কোম্পানি ইউপিএস গুলো আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকায় প্রিয় দর্শক। আর যারা ব্যাটারি সহ নেবেন, 13 13 26 আর হলো 1000, এই 3600 টাকায় ব্যাটারি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক। আজকে ছাড় দিতে চেয়েছিলাম 1500 টাকার মাল 1000 টাকায় দিলাম, শুধু পরিমাণে বেশি পেয়েছি, সামনে শীতকাল এই জন্যেই। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আলাপ আলোচনা করবেন ব্যাটারি সহ লাগবে নাকি ব্যাটারি ছাড়া। আপনারা ফোন দিয়ে 500 টাকা বিকাশ করে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া ওটাই বিকাশ পার্সোনাল নাম্বার, ওই নাম্বারে 500 টাকা বিকাশ করে ঠিকানা লিখে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু মালগুলো আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব। একটি কথা বলে রাখা ভালো, কুরিয়ারের যে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। 10-এর লাঠি একের বোঝা। আমি যদি 10টা ইউপিএস এ কুরিয়ার চার্জ দিতে যাই সেক্ষেত্রে 2000 টাকা আমার নাই। আর যদি আপনারা 10 জন 200 টাকা করে দেন আপনাদের গায়ে বাজবে না। মালের দাম 1000, কুরিয়ার চার্জ 200, টোটাল 1200 টাকা ডেলিভারি চার্জ সহ, আর ব্যাটারি সহ 3600 টাকা। যে নেবেন 500 টাকা অগ্রিম বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, 24 ঘন্টার ভেতরে আপনারা মাল বুঝায় নিয়ে চেক করে দেখে তারপরে কিন্তু টাকা পরিশোধ করার সুবিধা রয়েছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে একদম বাজারের সেরা অরিজিনাল পণ্যটি বিক্রি করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।